মাত্র একশো টাকা থেকে শুরু করে আজকে আমি আপনাদেরকে গ্লাসের কালেকশন দেখাবো। আপনারা গ্লাসের কালেকশন গুলো খুব পছন্দ করেন, বিশেষ করে আল্লাহদান কোকারিজের এই যে গ্লাসের কালেকশন গুলো, এগুলো কিন্তু আপনারা দেখলেই কিন্তু আলহামদুলিল্লাহ অনেক পছন্দ করেন। তো সেই জন্য আজকে আবার চলে আসছি। এগুলো কত করে ভাইয়া?
গ্লাস একশো করে।
এগুলো হচ্ছে একশো করে। আমি এটা দেখাচ্ছি, এটা কত করে ভাইয়া?
এটা এগুলা এগুলা দুশো টাকা পিস।
এগুলো পিস হচ্ছে দুইশো টাকা, মানে ছয় পিস বারোশো টাকা।
হুম বারোশো।
আমাদের কাছে welcome drinks এর গ্লাস থেকে শুরু করে পানির গ্লাস, জুসের গ্লাস, লাচ্ছির গ্লাস, কোল্ড ড্রিঙ্কস এর গ্লাস, সবকিছুর গ্লাসই কিন্তু অ্যাভেলেবেল আছে। আমি প্রত্যেকটি আপনাদেরকে দেখাবো আর আমি আপনাদেরকে কিন্তু দামগুলো বলে দিব। আপনারা একটু ধৈর্য সহকারে দেখলে কিন্তু কালারফুল গ্লাস, টেম্পার গ্লাস সবকিছুর কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই দেখেন welcome drinks এর এই গ্লাসগুলো। এই ভাইয়া এগুলো কত করে?
এগুলা ষাট টাকা করে,
ষাট টাকা করে। এটা কত করে ভাইয়া?
একশো টাকা।
এটা হচ্ছে একশো টাকা। এটা কিন্তু বেশ লম্বা, এটাকে টাকিলা গ্লাস বলে। তা এরপরে আমি দেখাচ্ছি এটা কত করে ভাইয়া? এটা এই সেটটা দুইশো করে পিস, চায়না গ্লাস।
এগুলা দুশো করে পিস, চায়না গ্লাস দুশো।
এটা কত ভাইয়া?
এগুলো পার পিস হচ্ছে তিনশো, ছটা আঠারোশো।
তিনশো। এটা কিন্তু একশো টাকা করে পার পিস, ছটা ছয়শো টাকা।
হ্যাঁ এগুলো একশো টাকা।
এটা কত ভাইয়া?
কোনটা? এগুলো একশো করে পিস।
এই যে এটা একশো করে পিস। এটা কত ভাইয়া?
এগুলো আপনার দেড়শো করে পিস, ছটা।
দেড়শো করে। এটা দেড়শো টাকা।
এটাও দেড়শো টাকা।
এটা একশো করে।
এগুলো একশো করে।
এটা কত ভাইয়া?
এটা দেড়শো টাকা করে।
দেড়শো করে। এটা কত ইউজিং এর?
এগুলো তিনশো টাকা, তিনশো টাকা।
এটা খুবই ভালো। এটা হচ্ছে তাহলে তিনশো টাকা করে হলে কত হইলো?
ছয়টা আঠারোশো হয়।
ছয়টা আঠারোশো টাকা। আচ্ছা আমি এটা দেখাচ্ছি, এটা প্রাইসটা বলে দিই ভাইয়া।
কোনটা?
এটা এটা এই গ্লাসের এটা ছটা হচ্ছে নয়শো টাকা।
এটা ছয়টা নয়শো, দেড়শো করে।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটার প্রাইস হচ্ছে বারোশো টাকা।
এগুলো ছয়টা বারোশো, দেড়শো করে।
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই,
এটা ছটা পনেরোশো।
ছটা পনেরোশো। এটা কত ভাইয়া?
এটা ছটা ছয়শো, একশো করে।
ছটা ছয়শো। আমি এটা দেখাচ্ছি, এটা কত করে ভাইয়া?
এগুলো দুশো টাকা পিস, ছটা বারোশো।
দুশো টাকা। এগুলো কত করে ভাইয়া?
এগুলো একশো করে পিস।
একশো করে। এটা এটা কত করে পিস?
এগুলো দুশো করে পিস।
দুইশো করে পিস। এর উপরেরটা
উপরেরটা দেড়শো করে।
দেড়শো করে। এগুলো কত করে ভাইয়া?
এগুলো একশো করে।
একশো করে। এগুলো হোটেল রেস্টুরেন্টের জন্য নিয়ে থাকে সবাই। আমি এরপর এটা দেখাচ্ছি যে এটা এটা তো ছয় পিস, দুইশো করে পিস।
এগুলো দুশো করে। হ্যাঁ
আমি এরপরে কালেকশন, এগুলো কিন্তু সেট নিতে হবে, আমরা পিস বলে দিচ্ছি, লুজও নিতে পারবে, সমস্যা নাই।
হ্যাঁ সেটা লুজও নিতে পারবে, লুজও নিতে পারবে, সমস্যা নেই।
এইটা দেখাচ্ছি, এটার প্রাইসটা দুশো টাকা পিস।
ওগুলো দুশো টাকা পিস।
এগুলো কত করে?
ওই উপরে গুলো হলো দেড়শো টাকা করে।
এটা এটা দেড়শো করে।
হ্যাঁ দেড়শো করে।
এগুলো কত ভাইয়া? এগুলো পানির গ্লাসের জন্য খুব ভালো, আড়াইশো টাকা।
এগুলা এগুলো আড়াইশো টাকা করে। এগুলো মাল নাই এখানে।
আর সবুজ কালারের এগুলো অনেক সুন্দর, এগুলো হচ্ছে দেড়শো করে।
সবুজগুলো দেড়শো, দেড়শো করে।
এটা কত ভাইয়া?
ওটা দুশো টাকা ফ্রান্সের।
দুশো টাকা। এই যে কফি গ্লাস যেগুলা, এগুলো কত করে?
ওগুলো আপনার একশো টাকা পিস, ছটা ছয়শো।
এই পানির গ্লাসটা একশো টাকা করে।
ওগুলো নাই, ওগুলো নাই এখানে।
ওগুলা নাই না? এই এগুলো এগুলো কত? এই যে এটা দুশো টাকা পিস।
এগুলো দুশো টাকা পিস, ছটা বারোশো।
এটা কত ভাইয়া? এটা অনেক সুন্দর, এটা জগ সহ হবে মনে হয় না?
এটা এটা দুশো টাকা। হ্যাঁ না, এটা জগ আছে, গ্লাস আছে, দুশো করে পিস এটা।
জগ আছে, গ্লাস আছে। এটা প্রাইস হচ্ছে দুইশো করে পিস। আচ্ছা এটা দেখাচ্ছি, এটা পার পিস তিনশো করে।
এগুলো পার পিস তিনশো।
আমি এটা দেখাচ্ছি, এটা একশো করে।
এটা দেড়শো টাকা। ওগুলো একশো করে।
এটা হচ্ছে, এটা অনেক প্রিমিয়াম, এটা অনেক সুন্দর, এটা হচ্ছে তিনশো করে।
এটা হচ্ছে দেড়শো করে। এটা তিনশো করে। হ্যাঁ হুম
দেখেন কি সুন্দর। আমি নিচেটা দেখাচ্ছি, এগুলো ফ্রস্টিং, মানে নর্মাল পানি দিলে কিন্তু ঠান্ডা পানির মতো একটা লুক দিবে, আবার ঠান্ডা পানি দিলে নর্মাল পানির লুক দিবে।
এগুলো ফার্স্টিং। হ্যাঁ পানিটা কালার। হ্যাঁ
খুব সুন্দর। এগুলোর প্রাইস হচ্ছে দেড়শো করে।
এগুলো প্রাইস হচ্ছে দেড়শো করে।
এগুলো কিন্তু মগও পাওয়া যায়। এগুলো কত করে?
হ্যাঁ, এগুলো সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। এই এই এগুলো সেট কত করে?
একই দাম দুশো করে পিস।
দুইশো করে পিস। এই যে পিঙ্ক এগুলো কত করে?
এগুলো না, এগুলো সিঙ্গেল, এগুলো সিঙ্গেল।
আচ্ছা, এগুলো সব সিঙ্গেল না? এগুলো একশো, দেড়শো, দুইশো এরকম এরকম করে নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো সিঙ্গেল, একশো দেড়শো দুশো এরকম। হ্যাঁ হ্যাঁ,
ভাই এই সিরামিক গুলো কত করে? মগগুলা
এগুলো চায়না মুখ, এগুলো পার পিস হচ্ছে দুশো করে। এগুলো সব।
পার পিস হচ্ছে দুইশো করে। দেখেন বই, খাতা, কলম, এগুলো এগুলো আপনাদের বাচ্চাদের জন্য, স্টুডেন্টদের জন্য কিন্তু স্কুল থেকে গিফট হিসাবে কিন্তু দিতে পারেন। এগুলো অনেক সুন্দর কালেকশন। এগুলো পিস কত করে ভাইয়া?
হ্যাঁ, এগুলো পিস হচ্ছে আপনার হলো দুশো করে।
দুইশো করে। তো আমরা অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখলাম। ভাইয়া জগগুলা কত করে?
জগগুলো এগুলো আছে এক হাজার করে, আর ওই লাল ঢাকনাগুলো আছে এগুলো এক হাজার করে, আর ওগুলো আছে ছয়শো করে।
টেম্পার টেম্পার এগুলা কত? এক হাজার। এটা এক হাজার। এগুলা ছয়শো, ছয়শো। এটা কত খোলা ঢাকনাটা?
হ্যাঁ, এগুলো পাঁচশো করে, এগুলো সব পাঁচশো করে, এগুলো সব পাঁচশো করে।
পাঁচশো। এটা পাঁচশো, এটা পাঁচশো।
হ্যাঁ, খোলা ঢাকনা ছয়শো টাকা এটা।
এটা কত খোলা ঢাকনা? ছয়শো। আর ওই যে ওইটা একশো টাকার যে গ্লাস গুলো দেখলাম যে, মানে ছয়শো টাকার যে সেট, ওগুলো তো এইটার সাথে ম্যাচিং, তিনশো টাকা।
ওটা জগ হলো তিনশো। হ্যাঁ, আর জগ হলো ফ্রান্সের জগ ওটা, ওইটা হলো এক হাজার,
আচ্ছা দেখেন কি সুন্দর, এক হাজার টাকা। তারপর আমি এই যে বরফি বরফি ডিজাইন যেটা ডায়মন্ড কাট যেটা দেখলাম, এটা কত?
এটা এক হাজার।
এক হাজার। আর এরপরে টেম্পার গুলা আটশো করে।
টেম্পারগুলো হলো এক আটশো করে,
এরপর জগ কত?
ওটা হলো এক হাজার।
আর ওই সেটটা কত?
ওই সেটটা হলো আপনার হ্যাঁ নয়শো, নয়শো, নয়শো টাকা।
ছয়শো, তিনশো, এক হাজার নয়শো টাকা। আচ্ছা, তো আমরা অনেক সুন্দর সুন্দর গ্লাস, জগ, মগের কালেকশন আপনাদেরকে দেখালাম। আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর গ্লাস, জগ, মগ এগুলো কিনতে হলে চলে আসবেন আল্লাহদান কোকারিজে। এখানে আসলে কিন্তু আপনারা সব ধরনের প্রোডাক্ট আপনারা হোলসেলে এবং রিটেলে নিতে পারবেন। তো আর দেরি কেন, আমি আপনাদেরকে কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু মোটেই লেট করবেন না। আমি আপনাদেরকে অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। আল্লাহদান কোকারিজের কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, গলি নাম্বার বারো, তিনশো সতেরো নম্বর সব আল্লাহদান এন্টারপ্রাইজ। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।